রাজধানীর উত্তরা ও মিরপুরে গজে ওঠা কিশোর গ্যাং গ্রুপগুলোর গডফাদারদের ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। বিনা কারণে কোনো মানুষ পুলিশ পুলিশের দ্বারা হয়রানির শিকার হলে ছাড় দেওয়া হবে না বলেও জানান ডিএমপি কমিশনার। আর মাদকের সঙ্গে কোনো আপোষ নেই উল্লেখ করে তিনি বলেন, প্রত্যেক এলাকায় মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে পুলিশ।
সোমবার ডিএমপি মিডিয়া সেন্টারে অপরাধমুক্ত সমাজ গঠনে যুব সমাজের ভূমিকা বিষয়ে আলোচনার আয়োজন করে Debate for Democracy. অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় ডিএমপি কমিশনার বলেন, জনগণের সম্পৃক্ততা ছাড়া অপরাধ দমন নির্মূল করা সম্ভব না।
সম্মানিত নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের মধ্য থেকে অপরাধ ভীতিটাকে দূর করে, পুলিশ ভীতিকে দূর করে একটি টেকসই আস্থা, নিরাপত্তা সৃষ্টি করা। সেজন্য আমরা কাজ করছি। আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি আছে, স্বীকার করি, কিন্তু এই ত্রুটি বিচ্যুতির বাইরে আমাদের জঙ্গিবাদ সন্ত্রাসবাদ দমনে সাফল্য যেমন পেয়েছি, যেটি দেশে বিদেশে মারাত্মকভাবে প্রশংসিত হয়েছে।
আর Debate for ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, জঙ্গিবাদ, সন্ত্রাস ও মাদকমুক্ত সমাজ গঠনে তরুণদের সম্পৃক্ততা জরুরি।
রাজনীতিবিদরা যদি সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়তে চায়, তারা যদি প্রতিহিংসার রাজনীতি ভুলে যেতে চায়, তারা যদি ঐক্যের বাংলাদেশ গড়ে তুলতে চায়, তাহলে কিন্তু আমরা আমাদের এই জঙ্গিবাদ, আমাদের সন্ত্রাসবাদ, আমাদের মাদক যে সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু প্রতিহত করতে পুলিশের পক্ষে অনেকটা সহজ হয়ে যাবে।
একই অনুষ্ঠানে কাউন্টার টেরোরিজম ইউনিটের প্রধান মনিরুল ইসলাম বলেন, অনেক সীমাবদ্ধতা সত্ত্বেও নাগরিকদের নিরাপত্তা বিধানে আন্তরিকতা ও পেশাদারিত্বের সাথে দিনরাত কাজ করছে পুলিশ।
বেহেশতে যাওয়ার শর্টকাট ওয়ে দেখিয়ে তরুণদেরকে কিন্তু এরা টার্গেট করে। এইটার বিপক্ষে আপনারা কাজ করবেন।
কেউ সাইবার ক্রাইমের শিকার হলে থানা কিংবা সাইবার ক্রাইম ইউনিটে অভিযোগ করলে অল্প সময়ে অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পুলিশ কর্মকর্তারা। S M Foyez, Bangla Vision, Dhaka.